তিনটা মাদি আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা, একদম মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা। 3 পিস মাদি কবুতর মাত্র 1200 টাকা ভাই, দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
আসলে একটা আফসান গ্রিজেল বিউটি কবুতর, একটা কালো এক্সিবিশন, একটা দামাসিন কবুতর মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
ইম্পসিবল, এই দামে সম্ভব না মনে হয় না ভাই।
ঢাকার
দর্শক গ্রিজেল বিউটি মাদি যে প্যাকেজটা দিলাম এটা 5 পরের একটা মাদি, হালকা ঠান্ডা কিন্তু ঠিক হয়ে যাবে আশা করি।
গিজেল মাদি কিন্তু 5 পড়বে ভাই, ঠিক আছে ভাই? এটা হালকা ঠান্ডা আছে, আমি ট্রিটমেন্ট করতেছি, যদি ঠিক হয় হইলো না হইলো সিঙ্গেল বিক্রি হবো না ভাই, প্যাকেজ দিছি, প্যাকেজে বিক্রি করবো।
সিঙ্গেল নিলে কত ভাই? সিঙ্গেল নিলে প্যাকেজ কত?
প্যাকেজ মাত্র 1200 3 পিস।
1200। ওকে দেখেন দর্শক একদম সুস্থ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক।
হ্যাঁ, আর কবুতরের দাম কেমন থাকবে আজকে ভাই?
এই নাম্বার ইমো আগের মতোই ভাই। আর জি জি জি, আপনার পিছনে আর অনেক আছে।
ইনশাল্লাহ একদম আগের মতো কম না, একদম গড় ভর্তি কবুতর আজকে, একদম পিছনেও অনেক আছে। ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি।
জি জি ইনশাল্লাহ
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সিয়াম ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে এক জোড়া ব্ল্যাক লাহোরি, টপ ব্লাডের লাহোরি কবুতর আজকে দেখাবো ইনশাল্লাহ।
ভাই। ওটা মাদি ভাই, আর এই যে ন দিতেছি ভাই, দেখেন
দর্শক আমরা মাদিটা দেখাচ্ছি ইনশাল্লাহ, নটটা দিচ্ছি।
আগে মাদিটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন কবুতরের।
রানিং ভাই
হ্যাঁ এক না না, এটা নিউমেটাল কবুতর ভাই। এই যে মাদি গেল, এই যে দর্শক ন,
নিউ এই যে নর্মাল দেখেন একদম খুব চঞ্চল মাশাআল্লাহ পায়ের।
একদম ভাই একদম মার্কিং দেখেন, একদম একুরেট মার্কিং আল্লাহর রহমতে।
এটা কত সেল করবেন ভাই লাহোরিটা ভাই?
এই জোড়াটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, হইলে সদাই নইলে বিদায়। একদম ভাই, একদম এক রেট 2000 টাকা নিতে পারবেন, একদম 2000 টাকা ভাই।
একদম 2000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার জানান অনলি মাত্র 2000 টাকা, Bangladesh এর যে কোনো প্রান্তে এই কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি।
এটা মাত্র ভাই 8 পর 9 পরের কবুতর ভাই, মাত্র 8 পর 9 পর
ওকে সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া নান কবুতর, ব্ল্যাক নান, যেটা পাওয়া যায় না বললেই চলে এখন।
ভাই, পাওয়া যায় না বললেই চলে ভাই।
সো যারা নান কবুতর পছন্দ করেন, যারা নান কবুতর লালন পালন করতে চান, একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো ইনশাআল্লাহ আমরা।
হ্যাঁ ভাই, এই যে সামনে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
সেম ভাই নান পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় আমার, হ্যাঁ একদম 1800, একটু লাড়া দেন ভাই।
এটা আজকের জন্য একদম 1800 টাকা ভাই, একদম 1800 ভাই। এই যে ভাই এটা মাদি, ওইটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ভাই।
দর্শক এই কবুতরে যদি কোনো ব্যবহার নেন, নান কবুতর দাম পড়বে একদম 1800 টাকা নাকি ভাই?
একদম 1800 টাকা ভাই, জি একদম 1800, কোনো দামাদামি চলবো না, একদম 1800, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একবার রেসার কবুতর, বাচ্চা সহ, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন।
এই যে ভাই বাচ্চাটা ভাই একদম ভাই, এটা গ্যারান্টি, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 800 টাকায় ভাই।
বাচ্চা সহ কত রে ভাই? সো দর্শক মাত্র 800 টাকা হলে বাচ্চা সহ রেসার কবুতর নিতে পারবেন। মাদিরা রেস করা চমৎকার করে কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি আমাদের ব্যালেন্সটা একটু ধরে দেখাই দিই আপনাদের।
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন আমরা একটু ধরে দেখাচ্ছি কবুতর, দেখেন এই যে মাদির ব্যালেন্স।
এই মাদির ব্যালেন্স একদম 100।
ওকে ভাই খাঁচা দিয়ে দেন তাহলে একদম 800 টাকা না ভাই?
জি 800 টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একটু জন্না শার্টিং কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, টাই করুই, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দুটোটাই মাদি করে লাড়া দিয়ে দেন ভাই, একটু লাড়া দিয়ে দেন ভাই।
ভাই এটা জোড়া না, দুইটাই মাদি ভাই। হ্যাঁ দুটোটাই মাদি, দুটোটাই রানিং মাদি ভাই।
দুটো মাদির কি অবস্থা ভাই?
দুইটা মাদি ট্রাই করি 100% কাছে কোনো সমস্যা নাই, যদি কারো পছন্দ নিতে পারেন। দুইটা মাদি একসাথে নিলে একদম 1000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস মাদি কবুতর, মানে একসাথে নিলে দুইটা মাত্র 1000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল 600 টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না একসাথে যদি নেয়, হ্যাঁ 600 টাকা পিস। জি জি
ওকে দর্শক যাদের যেভাবে লাগে তারা সিয়াম ভাইয়ের সাথে আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। জি
সো দর্শক এখানে আছে একটা লাল ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের ডেনিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের। ভাই এটা কি অবস্থা ডেনিশটার?
এই জিনিসটা ভাই একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ডিম দিছে একটা ভাই, একটা ডিমও দিছে।
আচ্ছা জি ভাই,
যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকায়,
শুধুমাত্র 1200 টাকা। দর্শক টকটকা লাল গিয়ারের লাল ডেনিশ কবুতর যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তো দর্শক এখানে আছে এগুলো চুয়া চন্দন কবুতর, দুটোটাই চুইঠাল, একদম ওভার লাইট কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, দুইটাই চুইঠাল, নর্মালি সেম সেম।
এরকম কবুতর পাওয়া যায় না বলে চলে এই কালার, এখন আপনি জানেন যারা কবুতর লালন পালন করেন।
জি, একদম রানিং পেয়ার ভাই, আল্লাহর রহমতে।
সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, চুয়া চন্দন কবুতর নর্মালি কনফার্ম ডিম বাচ্চা করা কবুতর, এটা একদম রানিং কবুতর। ভাই কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই,
অনলি মাত্র 1000 না? দর্শক এই চুয়া চন্দন কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরটা নিতে পারেন এখান থেকে।
নিতে পারবেন। জি,
সো দর্শক এখানে আছে বিশাল বড় সাইজের কিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা এটার ভাই?
এটা রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা করা? আচ্ছা এটা কত টাকা সেল করবে ভাই কবুতরটা?
এই জোড়াটা নিলে একদম কোনো দামাদামি করবে না, ব্লুবার কিং কবুতর ভাই, এটা একদম কোনো দামাদামি চলবো না, হইলে সদাই নইলে বিদায়, একদম 1800 টাকা নিতে পারবেন,
হ্যাঁ সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাড়িতে নেন কিং কবুতর, ব্লু বার কিং কবুতর দাম পড়বে একদম 1800।
একদম 1800 টাকা। আমি আপনার নরের ডাকটা ধরে একটু দেখাই, কারণ অনেক বড় কবুতর ভাই, অনেক বড় কবুতর,
অনেক বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। ছেড়ে দেন টাকু ভাই।
লাইটের কারণে রাখতেছে না হয়তো বা, খাঁচার থেকে বেরিয়েছে দেখা।
আচ্ছা
যাই হোক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1800 টাকা ফিক্সড।
1800 টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে একজোড়া ব্লু বার শৌখিন কবুতরের বাচ্চা নাকি ভাই?
এটা বাচ্চা না ভাই, 5 পর হয়ে গেছে, 5 পর কমপ্লিট ভাই, নর্মালি কনফার্ম চান।
ও সরি, পাসপোর্ট নিউ আইডাল। আচ্ছা কি অবস্থা ভাই এটা নিউ আইডাল কবুতরটা?
হ্যাঁ, এটা আরে এটা মাদি, যেটা লাফাইছে এটা মাদি, এটা নর।
আচ্ছা
এই জোড়াটা যদি কেউ নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম এক রেট ফিক্সড।
জি ভাই।
এটাও জানা 1800 টাকায় দিলাম, যেন 100 ডিসকাউন্ট 1700, মাত্র 1700 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা মাত্র 1700 টাকা ভাই। দর্শক এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো গোল, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, অনলি মাত্র 1600 টাকা ভাই, অনলি মাত্র 1600 টাকা।
যেন 100 ডিসকাউন্ট যান 1600, মাত্র 1600, একদম
যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা নর, এটা মাদি, মাত্র 1600 টাকা করে দর্শক আপনারা এই কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করতে পারবেন।
মাত্র 1600 টাকায় দিয়ে দিলাম জান।
তো দর্শক এখানে আছে একজোড়া হাই কোয়ালিটি সাদা বোম্বাই কবুতর ভাই।
ভাই হাই কোয়ালিটি ভাই, কোয়ালিটি মানে
যারা যারা টপ কোয়ালিটি সাদা বোম্বাই কবুতর ভালোবাসেন আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ একদম দারা শিয়াবের মতো মাশাআল্লাহ।
জি একটু ধরে দেখাই, ধরে দেখাই ভাই, খোপা কি আল্লাহর রহমতে, খোপার কোয়ালিটি কি ভাই দেখেন, নরের কি খোপা দেখেন, টপ কোয়ালিটির খোপা ভাই।
তো ধরে দেখাচ্ছি আমরা কবুতরগুলা, এই যে দেখেন কুপাটা মাশাআল্লাহ।
এরকম খোপার কবুতর এক সময় কিনতেই পাওয়া যায় না ভাই।
ওকে ছেড়ে দেন ভাই। এটা কত সেল হবে আজকে ভাই?
এই জোড়াটা নিলে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই, 1300 টাকা নিতে পারবেন, মাত্র 1300
হ্যাঁ মাত্র 1300। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 1300 ভাই। যারা আমি আবার বলি, যারা কবুতর চিনেন জানেন, যারা বোম্বাই কবুতর ভালোবাসেন,
ভাই। যা হ্যাঁ ওইটাই দেখলেই কিনবো, একদম 1300 ভাই।
একদম কত 1300 টাকা না ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া টাইগার শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো বোল্ডার সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
ভাই হ্যাঁ একদম ডিমের মতো গোলা মতো, এটা মাদি ওইটা নর।
কি অবস্থা ভাই সিয়াম ভাই এই কবুতরটা ভাই?
এটা ভাই রানিং প্যারালার রহমতে কোনো সমস্যা নাই, একদম সুস্থ সবল এবং ভাই বিশাল সাইজের কবুতর ভাই।
আচ্ছা কত সেল করবো এটা? জি ভাই।
আপনারা সরাসরি কেউ আসলে আইসা দেখতে পারবেন কবুতর কত বড়।
আচ্ছা জি ভাই, কত সেল করবেন একদম ভাই?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য শুধু ডিসকাউন্ট প্রাইসে নতুন দোকান উপলক্ষে মাত্র ভাই 2000, মাত্র 2000 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র 2000। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, একদম হাই কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা নেবেন।
জি ভাই,
একদম টাইগার শোকিং অনলি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। জি জি ভাই জি, একদম সুস্থ সবল কবুতর ভাই।
নর্মালি কনফার্ম ডিম বাচ্চা করা নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, একটু লাড়া দেন ভাই একটু, ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর, কি কালারের ভাই?
এটা ভাই ব্ল্যাক চেকারের মধ্যে আসছে।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই পেয়ারটা কত সেল করবেন ভাই?
এটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন জোড়াটা।
জি ভাই একটু লাড়া দেন। হ্যাঁ ভাই দর্শক মাত্র 800 টাকায় রানিং পেয়ার ডেনিশ কবুতরটা যদি কোনো ভাই নিতে পারেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ কতটা সুন্দর, কালার কতটা সুন্দর মাশাআল্লাহ।
একদম ভাই আল্লাহর মধ্যে তিন পট্টি আছে ভাই, একটু ধরে দেখাই। এটা মাদি না, সরি এটা নর, এটা মাদি।
নটটা একটু ধরে দেখাই দিই আমরা দর্শক।
এই যে দেখেন গিয়ার কি চোখের ভাই, দেখেন তিনটা পট্টি আল্লাহর রহমতে আছে, মাত্র 800 টাকায় ভাই।
ওকে মাত্র 800 টাকা, অনলি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ডেনিশ কবুতরটা ইনশাআল্লাহ।
জি মাত্র 800 টাকা
সো দর্শক এখানে আছে ব্লু বার শোকিং মাদি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত রকম ভাই মাদিটা?
ভাই। মাদিটা দুটা ডিম পারছে ভাই, নটটা মারা গেছে তো আমাদের সময় যায়।
আচ্ছা
মাদিটা সিঙ্গেল যদি কেউ নেয় কোনো দামাদামি 1000 টাকা ভাই, একদম 1000, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাত্র 1000। দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 1000 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর আপনি দেখতে পাচ্ছেন। সেম ভাই কি অবস্থা ভাই?
ভাই এই জোড়াটা ভাই রানিং পেয়ার আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই যে ডান কালারটা মাদি, কালোটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা ভাই।
জি তাহলে মাত্র কত ভাই?
এটা আজকের জন্য মাত্র 700 টাকা ভাই, নরের এক চোখে হালকা ভাই, মাত্র 700 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 700 টাকা দিয়ে কবুতর দিয়ে দেবেন ভাই। দর্শক এত সুন্দর কবুতর, এত বড় সাইজ কবুতর মাত্র 700 টাকা। আসলে চিন্তা করা যায় না এত কম দামে কবুতর।
জি ভাই, একটা দামে দুটো দিয়ে দিলাম ভাই।
একটু ঘুরে দেন তো এই কবুতরটা,
ঘোরামুখী এইদিকে তো ধরতে গেলেই লাগে ভয় ভাই।
খুব চঞ্চল দর্শক এই কবুতরটা।
জি ভাই খুব চঞ্চল।
মাত্র কত ভাই?
মাত্র ভাই আজকের জন্য 700 টাকা।
ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুখী কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, কি কালার না?
ক্রিমবার মুখী ভাই, ফুল জয়েন।
ক্রিম বার মুখী, ফুল দিয়ে লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই এটা হচ্ছে নর, এই পাশে এটা নর, ওইটা মাদি ভাই।
আচ্ছা জি ভাই কত টাকা ভাই?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা।
জি ভাই 600 টাকা
দর্শক এই মুখী পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 600 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবে। যে কোনো একজন ভাই এই কবুতরগুলো নিয়ে ইনশাআল্লাহ লালন পালন একদম টপ কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ। টপ কোয়ালিটি। জি ভাই, জি ডিম বাচ্চা করা কবুতর ভাই,
ডিম বাচ্চা করে না ভাই? ও সো দর্শক এখানে আছে এক পেয়ার না নান হেলমেট ভাই না, কি অবস্থা ভাই নানটার?
হলুদ হলুদ নান ভাই। এই নানটা ডিম দিয়ে দিব ভাই মাদি, হয়তো দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা এই নান পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
এটা ভাই একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1400 টাকা নিতে পারবেন ভাই,
সো দর্শক এই নান পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1400 টাকা। হবে ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, এটা মাদি এটা নর, একদম 1400 টাকা হলে নানটা নিতে পারবেন নাকি ভাই?
একদম 1400 টাকা ভাই। হ্যাঁ একদম 1400 টাকা। জি ভাই 1400 টাকা।
আচ্ছা এখানে আছে এক পিস গ্রিজাল স্প্যানিশ কবুতরের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ এটা জিএনএস মাদি কনফার্ম ভাই, 100% গ্যারান্টি মাদি দিম ভাই।
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
কেউ চাইলে সরাসরি প্রমাণ করে লয়ে যাবো ভাই, 100% গ্যারান্টি কবুতর মাদি এটা। এটা নিলে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই, 1000 টাকা লাগবে, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র কত ভাই? মাত্র 1000।
তো সেখানে আছে 3 পিস মাদি কবুতর, বাগদাদি হুমা না ভাই?
জি ভাই, তিনোটাই মাদি।
3 পিস মাদি কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ। কবুতরগুলো টকটকা লাল করে একদম হলুদ, আপনি দেখতে পাচ্ছেন পুরো কাঁচা হলুদ নিউ হোটেল।
হ্যাঁ ভাই, সবগুলো নিউ অর্ডার মাদি ভাই,
তিনটা মাদি ভাই, তিনটা মাদি কত রাখুন ভাই?
একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
মাত্র 1000। তিনটা মাদি কবুতর যদি কোনো ভাই নেন দাম রাখবে মাত্র 1000 টাকা হবে। ঠিক আছে, সুন্দর, ঠিক আছে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। একটু জুম করে যে আমরা দেখেন কবুতরের কালার গুলা
প্রত্যেকটা কবুতর লাল গিয়ার ভাই।
খুব সুন্দর মাশাআল্লাহ। যারা চাইলে আইসা দেখো ইনশাআল্লাহ নিতে পারবেন।
আইসা দেখে নিবেন, কোনো চাইলে না ভাই, আইসা দেখে নিলে আরো বেশি ভালো।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে এক জোড়া গররা কবুতর না ভাই?
গররা কবুতর ভাই, গররাটা ভাই এটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না।
কি অবস্থা গররাটার ভাই? মাগো। জি ভাই।
এটা ভাই রানিং গররা, মাত্র 500 টাকা।
আচ্ছা,
গররা না ভাই, এটা গোলা কবুতর ভাই, বলে গররা কইতাছি আমরা, এটা গোলা কবুতর।
গোল্লা কবুতর না? আচ্ছা, দেশি কবুতর নাকি?
হ্যাঁ দেশি কবুতর ভাই, দেখেন লাল গিয়ারের, 500 টাকা মাত্র ভাই,
একদম কত ভাই? সো দর্শক, এই দেশি কবুতরটা যদি কোনো ভাই বারদা নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা ভাই।
250 টাকা কবুতর, 150 মানে 250 টাকা পিস দেশি কবুতর পাওয়াটা খুব টাফ।
ভাই রাজগোল্লা কবুতর কি 500 টাকা বেচে না, আমি দিয়ে দিলাম আজকে ভিডিও অফারে।
মাত্র 500 টাকা জোড়া হইলে রাসগোল্লা কবুতরটা নিতে পারবে নাকি ভাই?
জি জি জি
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা আসবেন, দেখবেন কবুতরটা ভালো হয়ে যায়। নরের ডাক ফুটে গেছে, দেখেন ডাকটা দেখাই,
জি, না ডাক উঠবো মানে নর ডাকে মাদি একদম ফুল ব্রিডিং এ ভাই।
পুরা নর তো বাদশা কোয়ালিটি ভাই। দেশি কবুতর হইলে হইব না, মানে কড়া কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, কড়া কবুতর ভাই, কালার কুলার সব ওকে আছে, মাত্র 500 টাকা দিয়ে দিলাম
মাশাআল্লাহ। ওকে সো দর্শক, সিয়াম ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর।
ভাই। গ্রিজেল বিউটি, এটা মাদি কবুতর, ঠিক আছে, আচ্ছা রাখতেছি।
আচ্ছা সো দর্শক, এখানে প্যাকেজ আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
তিনোটাই মাদি কবুতর ভাই, তিনোটাই মাদি।
তিনটে মাদি, একটা বিউটি, একটা এক্সিবিশন, একটা হইলো দামাসিন।
একটা হইলো দামাসিন ভাই, এই যে এক্সিবিশনটা একটু আপনারা দেখাই, এটা হলো পাথর চোখের এক্সিবিশন মাদিটা ভাই।
আচ্ছা
ভাই যেটা আছে সেটা দেখাই দিন, প্রত্যেকটা সাইজ দেখেন কত বড় কবুতর, ফিটনেস কি একটা দামে দিয়ে দিব সব ভাই।
আচ্ছা, পুরা একাইটা।
দেখেন পাথর চোখের কবুতর, ঠিক আছে।
আচ্ছা
আর গ্রিজেল মাদিটা ভাই হালকা একটু ঠান্ডা আছে, আমি ট্রিটমেন্ট করতেছি, যদি ঠিক হয় ঠিক হইলো, না হইলে যেমন আছে এমনি, ঠিক আছে।
আচ্ছা, ওইটা যতগুলো ফ্রি যে দাম দিয়ে দেবো নাকি ভাই?
তিন পিস, তিনটা মাদি আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা। 3 পিস মাদি কবুতর মাত্র 1200 টাকা ভাই, দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
আসলে একটা আফসান গ্রিজেল বিউটি কবুতর, একটা কালো এক্সিবিশন, একটা দামাসিন কবুতর মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
ইম্পসিবল, এই দামে সম্ভব না মনে হয় না ভাই।
সম্ভব না।
তো গ্রিজেল বিউটি মাদি যে প্যাকেজটা দিলাম, এটা 5 পরের একটা মাদি, হালকা ঠান্ডা কিন্তু ঠিক হয়ে যাবে আশা করি।
গ্রিজেল মাদি কিন্তু 5 পড়বে ভাই, ঠিক আছে ভাই। এটা হালকা ঠান্ডা আছে, আমি ট্রিটমেন্ট করতেছি, যদি ঠিক হয় হইলো, না হইলো সিঙ্গেল বিক্রি হবো না ভাই, প্যাকেজ দিছি, প্যাকেজে বিক্রি করবো।
সিঙ্গেল নিলে কত ভাই? সিঙ্গেল নিলে প্যাকেজ কত?
প্যাকেজ মাত্র 1200, 3 পিস।
1200। ওকে দেখেন দর্শক, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, একটু জাস্ট ঠান্ডা আছে কিন্তু হাই কোয়ালিটির কবুতর। সো দর্শক, এখানে আছে একটা আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর, মাদি, একদম র মাদি নাকি ভাই?
এক্সিবিশন মাদি কবুতর ভাই, একদম র বেডের মাদি কবুতর। আমি একটু কবুতর ধরে দেখাই ভাই,
আচ্ছা গো দর্শক, আমরা একটু কবুতর ধরে দেখাবো একটু আজকে। প্রচুর টাকায় কিনে এই কবুতরগুলো না ভাই?
প্রচুর প্রচুর। আমার এক বড় ভাইয়ের কবুতর কিনা তো ভাই, পুরান ঢাকার মানুষ, পয়সাওয়ালা লোক, খালি কিনছেই।
আচ্ছা
এই যে দেখেন মাদির কোয়ালিটি কি, এক আঙ্গুল প্লাস ভাই, ঠিক আছে। এবং চোখটা দেন পাথর চোখের কবুতর, ঠিক আছে।
জি জি,
মাদির একদম রানিং মাদি।
এলো মাদি। হ্যাঁ
হ্যাঁ যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবো না, একদম 3000 টাকা করে নিতে পারবেন মাদিটা, একদম 3000, ঠিক আছে।
মাদিরা একটু লাজান তো ভাই একটু, খুব চঞ্চল কবুতরগুলা, মাত্র 3000 টাকা হলে এই মাদিরা নিতে পারবো নাকি?
খুব চঞ্চল, এই মাদিটা নিতে পারবেন। জি
ওকে, এখানে আছে দর্শক আরেকটা এক্সিবিশন মাদি না ভাই?
আর একটা আফসান গিজেল এক্সিবিশন মাদি, আগে একটা আফসান গিজেল, এটা আফসান গিজেল।
এই মাদির দাম কত ভাই?
এই মাদিটা, এটা যদি কেউ নিতে চায়, এই মাদিটা দাম পড়বো ভাই একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
হ্যাঁ একদম 2000। সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন।
জি
সো দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, কালারটা দেখাবো আমরা আগে।
জি ভাই,
ইন্দোনেশিয়ান এক্সিবিশন কবুতর, কালারটা দেখেন একদম র কালার মাশাআল্লাহ।
ওটা ভাই মাত্র 2 পরের কবুতর ভাই, মাত্র 2 পরের কবুতর।
দুই পরের।
এই দেখেন চোখটা দেখেন, পাথর চোখ, ঠিক আছে, এটা মাদি কবুতর ভাই, গ্যারান্টি, আইসা চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
এটা মাদি।
এটাও মাদি গ্যারান্টি কবুতর।
এই মাদির কত টাকা ভাই?
এই মাদিটা সিঙ্গেল কেউ নিলে এই মাদিটাও 2000 টাকা ভাই।
2000।
হ্যাঁ, আরেকটা কালো মাদি আছে, মানে চারটা বাচ্চা, চারোটাই সরি 4 পিস কবুতর, চারোটাই আপনার মাদি কবুতর।
হ্যাঁ
কালো বাচ্চাটাও, কালোটাও কিন্তু ভাই আপনার পাথর চোখের, ওটাও মাদি কবুতর, এটা 4 পরের মাদি।
আচ্ছা, এই কালোটা মাদি। আচ্ছা কত এখন?
এই দুইটা যদি কেউ নেয় মাত্র 2500 টাকা, 2 পিস জোড়া নিলে মাত্র 2500।
দুই পিস। এই জোড়া নিলে মাত্র 2500 না? সো দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই বারাদার নেন দাম মাত্র 2500। হাই কোয়ালিটির কবুতর ভাই, যারা নেবেন তারাই জিতবেন ভাই।
জি ভাই, এই 4 পিস কবুতরই আমার এক ভাইয়ের কবুতর
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
নিতে পারেন।